আসসালামু আলাইকুম, আফরোজা কুকিংয়ের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের রেসিপি রসমালাই। গুঁড়ো দুধ দিয়ে কিভাবে খুব সহজে রসমালাই তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ, ফুল ক্রিম গুঁড়ো দুধ, আর হাফ চা চামচের মতো নিয়েছি বেকিং পাউডার, এক টেবিল চামচের মতো নিয়েছি ঘি। ঘির পরিবর্তে এখানে আপনি সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে রেজাল্ট ভালো আসে। এখন ঘিটা দুধের গুঁড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আগে থেকে যেই ডিমটা ফেটিয়ে রেখেছি ওই ডিমের কিছুটা দিয়ে দেব। এখন দুধের গুঁড়িটা ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। হাফ কাপ গুঁড়ো দুধের সাথে এখানে আমার একটা ডিমের অর্ধেকটাই লেগেছে। প্রথমে ডোটাকে অনেকটাই স্টিকি মনে হবে, কিছুক্ষণ রেস্টে রাখলে এই স্টিকি ভাবটা চলে যাবে। ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। দশ মিনিট পরে দেখুন গুঁড়ো দুধের ডোটা একদম সেট হয়ে গেছে। হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে ছোট বল বানিয়ে নেব। আপনারা চাইলে গোল বা লম্বা যেভাবে ইচ্ছে ওইভাবে করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় গোল করে নিলে দেখতে ভালো লাগে। কথা বলতে বলতে একটা মিষ্টি বানানো হয়ে গেছে। একইভাবে সবগুলো মিষ্টির বল বানিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে তিন কাপের মতো দিয়েছি পানি আর পৌনে হাফ কাপের মতো দিয়েছি গুঁড়ো দুধ আর হাফ কাপের মতো দিয়েছি চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন পানির সাথে চিনি আর গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে এক চিমটির মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে আমার কাছে মনে হয় যে মিষ্টি জিনিসের টেস্টটা ভালো আসে। আপনাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। আর দুধের মধ্যে বলক চলে এসেছে, এখন মিষ্টির বলগুলো দিয়ে দেব। মিষ্টির বলগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দুধের শিরাটা যেন একদমই পাতলা হয়। দুধের শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে মিষ্টির মধ্যে ঢুকবে না, মিষ্টিগুলো একদম চুপসে যাবে। এখন দশ মিনিটের জন্য হাই হিটে মিষ্টিগুলো রান্না করে নেব।
দেখুন দশ মিনিট পরে মাশাআল্লাহ মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আরো তিন মিনিটের মতো মিষ্টিগুলোকে রান্না করে নেব। তিন মিনিট পরে দেখুন মিষ্টিগুলো একদম ভালোভাবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিচ্ছি। দেখুন রসমালাইগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। এখন একটা মিষ্টি কেটে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।